কেন মুসলিমরা ইফতারে প্রথমে খেজুর খায়? খেজুর খাওয়ার উপকারিতা। ইফতারিতে খেজুর খাওয়ার প্রথা ইসলামিক ঐতিহ্যের একটি গুরুত্বপূর্ণ অংশ। এই প্রথার উৎস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদীস থেকে এসেছে। তিনি বলেছেন, তোমাদের মধ্যে যারা রোজা রাখবে তারা যদি খেজুর দিয়ে ইফতারি শুরু করে তবে তা তাদের জন্য বরকতময়, আর যদি খেজুর না পায় তবে পানি দিয়ে ইফতার করুক, কারণ পানি পবিত্র। সুনান আবু দাউদ। এটি একটি স্পষ্ট নির্দেশনা যে রোজা ভাঙার জন্য প্রথমেই খেজুর খাওয়া উচিত। খেজুর খাওয়া আমাদের শরীরের জন্য উপকারী এবং এটি আমাদের ইবাদতকে আরও পূর্ণতা দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথা অনুসরণ করে মুসলমানরা শত শত বছর ধরে ইফতারির সময় খেজুর খেয়ে আসছেন। খেজুরে এমন অনেক পুষ্টি উপাদান রয়েছে যা আমাদের শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। রোজার সময় যখন আমাদের শরীরে শক্তির ঘাটতি হয় তখন খেজুর খাওয়া তা পূর্ণ করতে সহায়ক। খেজুরে প্রাকৃতিক শর্করা, ভিটামিন, খনিজ এবং ফাইবার থাকে যা আমাদের শরীরকে দ্রুত শক্তি দেয়। এখানে খেজুরের কিছু গুরুত্বপূর্ণ উপকারিতা আলোচনা করা হলো। খেজুরে প্রচুর পরিমাণ প্রাকৃতিক শর্করা, গ্লুকোজ, ফ্রুক্টোজ, সুক্রোজ থাকে যা দ্রুত শক্তি সরবরাহ করে। রোজার সময় আমাদের শরীরে গ্লুকোজের মাত্রা কমে যায় এবং খেজুর তা পুনরুদ্ধার করতে সাহায্য করে। খেজুর খাওয়ার ফলে তাৎক্ষণিক শক্তি পাওয়া যায় এবং শরীরের জন্য প্রয়োজনীয় শক্তি পুনরুদ্ধার হয়। খেজুরে পটাসিয়াম এবং ম্যাগনেসিয়ামের মতো গুরুত্বপূর্ণ খনিজ রয়েছে। পটাসিয়াম শরীরের পানি এবং লবণের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে, যা বিশেষ করে রোজার সময় গুরুত্বপূর্ণ। ম্যাগনেসিয়াম শরীরের পেশি এবং নার্ভের কার্যক্রম সুষ্ঠুভাবে চালানোর জন্য অপরিহার্য। এই দুটি খনিজ রোজার পর শরীরে পুনরুদ্ধারের কাজ করে, বিশেষ করে যাদের পেশি খিঁচুনির সমস্যা হয়। খেজুরে ফাইবার থাকে যা হজমে সহায়ক এবং পেটের স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ। রোজার দীর্ঘ সময়ে শরীর পানির অভাবে একটু শুকিয়ে যেতে পারে এবং খেজুরে উপস্থিত ফাইবার হজমকে স্বাভাবিক রাখে। এটি খাবারে পূর্ণতা অনুভব প্রদান করে এবং অতিরিক্ত খাওয়া কমিয়ে দেয়। খেজুরে উপস্থিত অ্যান্টিঅক্সিডেন্টস যেমন ফ্লাভোনেন্স, ক্যারোটিয়েন্স এবং ফেনলিক অ্যাসিড আমাদের শরীরকে র্যাডিক্যালস থেকে রক্ষা করে এবং প্রদাহ কমাতে সাহায্য করে। রোজা রাখার ফলে শরীরে কিছুটা দুর্বলতা সৃষ্টি হয় এবং খেজুরে অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান এই দুর্বলতা কাটিয়ে উঠতে সাহায্য করে। খেজুর হজম প্রক্রিয়ার জন্য উপকারী। এর উচ্চ ফাইবার কন্টেন্ট আমাদের পচনতন্ত্রকে সচল রাখে এবং কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তি দেয়। রোজার পর সাধারণত অনেক মানুষ হজমের সমস্যায় ভোগেন, তবে খেজুর খাওয়া সেই সমস্যা মোকাবেলা করতে সহায়ক। খেজুর খাওয়া শুধুমাত্র শক্তির জন্য নয়, এটি সুষম পুষ্টি প্রদান করে। এতে থাকা প্রাকৃতিক শর্করা, ভিটামিন, বিশেষ করে ভিটামিন বি সিক্স, খনিজ পটাসিয়াম, ম্যাগনেসিয়াম এবং অ্যান্টিঅক্সিডেন্টস আমাদের শরীরকে শক্তিশালী এবং সুস্থ রাখে।
এটি সারাদিন রোজা রেখে শরীরে যে পুষ্টির অভাব ঘটে তা পূর্ণ করতে সাহায্য করে। খেজুর খাওয়া শুধু শারীরিক সুবিধা প্রদান করে না, এটি আধ্যাত্মিক উপকারিতাও নিয়ে আসে। এটি ইসলামের শিক্ষা অনুসরণ করার একটি মাধ্যম। মুসলমানরা বিশ্বাস করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর হাদীস অনুসরণ করা তাদের আত্মাকে পরিশুদ্ধ করে এবং তাদের ইবাদতকে সঠিকভাবে পালন করতে সাহায্য করে। এটি আমাদের কৃতজ্ঞতা এবং সংযমের অনুভূতি জাগ্রত করে, কারণ আমরা জানি যে খেজুর খাওয়ার মাধ্যমে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ পালন করছি এবং আল্লাহর সন্তুষ্টি অর্জন করছি। যদি খেজুর না পাওয়া যায় তবে পানি দিয়ে ইফতার করার প্রথা রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে পানি পবিত্র এবং তা শরীরকে পরিশুদ্ধ করে। পানি খাওয়ার মাধ্যমে শরীরে হারানো তরল পূর্ণ হয় এবং এটি শরীরের প্রাকৃতিক কার্যক্রমকে পুনরায় শুরু করতে সাহায্য করে। খেজুরের সাথে পানি শরীরের জন্য অত্যন্ত উপকারী এবং পানি শরীরের হাইড্রেশন বজায় রাখে এবং খেজুর শরীরের শক্তি পুনরুদ্ধার করে। খেজুর খাওয়ার মাধ্যমে একসাথে শারীরিক এবং আধ্যাত্মিক উপকারিতা পাওয়া যায়। শারীরিকভাবে এটি শরীরের প্রয়োজনীয় পুষ্টি এবং শক্তি সরবরাহ করে, অন্যদিকে আধ্যাত্মিকভাবে এটি মুসলমানদের জন্য একটি পুণ্য কাজ হিসেবে গণ্য হয়। রোজার পর আমরা আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই এবং প্রথমে খেজুর খেয়ে আমরা তার দিকে মনোনিবেশ করি।